নমস্কার। বিজেপি এক ভুল কতবার করবে? তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, তারপরে বিজেপির টিকিটে দু হাজার উনিশের লোকসভা ভোটে যারা লড়াই করেছিলেন তারা সাফল্য পেলেও পরবর্তীতে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং সম্প্রতি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন তাদের অধিকাংশ জনই যেমন দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পরাজিত হয়েছিলেন, সেই একই ছবি ধরা পড়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও। অর্থাৎ পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একটা পরিষ্কার বার্তা এমনিতেই দিয়ে দিয়েছে যে কোনোভাবেই দলবদলু নেতাদেরকে তারা নির্বাচিত বিধায়ক কিংবা সাংসদ করবেন না। এখন এই ঘটনা থেকে বিজেপি শিক্ষা নিয়ে আগামী নির্বাচনে তৃণমূল কিংবা অন্য কোনো রাজনৈতিক দল থেকে বিজেপিতে যোগদান করার পরে তাদেরকে যেন কোনোভাবে নির্বাচনে প্রার্থী না করে। তবে এবার নতুন করে আবারও যে গুঞ্জনটি ছড়িয়ে পড়ল, এমনিতেই বলা হয়েছিল যে একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের দিনে বিজেপির অনেক নেতানেত্রী আবারও তৃণমূলে যোগদান করবেন। একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের দিনে সেরকম কিছু ঘটনা না ঘটলেও একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের পরে এবার নতুন করে যে খবরটি আসতে শুরু করেছে তা হচ্ছে অর্জুন সিং এবং তাপস রায় এই দুইজন নেতা আবারও তৃণমূলে ফিরে যাচ্ছেন। এখন ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তৃণমূল দল এবং সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ করে তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন এবং জানিয়েছিলেন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তিনি বিজেপিতেই থাকবেন এবং তার মৃত্যুর পরে যেন বিজেপির দলীয় পতাকা তার দেহের ওপর দেওয়া হয়। এখন ঘটনা হচ্ছে এই ধরনের মন্তব্যের পরেও যদি তাপস রায় বিজেপি ছেড়ে আবারও তৃণমূলে ফিরে যান তাহলে সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। এবং অন্যদিকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের কাছ থেকে টিকিট না পেয়ে আবারও বিজেপিতে এসেছিলেন অর্জুন সিং। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ব্যারাকপুর কেন্দ্র থেকে বিজেপির প্রতীকে পরাজিত হওয়ার পরেও বারংবারই তৃণমূল দল এবং সরকারের বিভিন্ন কার্যাবলী নিয়ে অভিযোগ করেছেন অর্জুন সিং। এখন যদি আবারও সেই অর্জুন সিং তৃণমূলে ফিরে যান তাহলে সেটাও তার ব্যক্তিগত বিষয়। তবে ঘটনা হচ্ছে সাধারণ জনগণ মানে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একদমই এই একবার ওই দল আর একবার এই দল এই বিষয়গুলিকে একদমই বরদাস্ত যখন করছে না, তখন বিজেপিও এখান থেকে শিক্ষা নিয়ে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের রণকৌশল কি ঠিক করুক এবং পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ যেমনটা চাইছে ঠিক সেই পথে যদি বিজেপি চলে তাহলে সেটা বিজেপির জন্য ভালো হবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।